শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর পুজো টুজো দিয়ে রান্না বান্না করে কিন্তু বেরিয়ে পড়েছি কি বলো তো কেনাকাটি করতে। তো চলো ট্রেনে তো বসে আছি, আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে কিন্তু যাচ্ছি। আমি কিন্তু জানো তো ট্রেনে উঠলে এরকম জানলার সাইডেই বসি, যাতে এই বাইরের দৃশ্যটা দেখতে পাই। আমার কিন্তু মানে ভীষণই ভালো লাগে। আর আজকে কি বলো তো সকাল থেকেই তো মেঘলা মেঘলা আকাশ, মানে দেখো মেঘ মেঘ হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি আসতে পারে। তো কেনাকাটা তো করবোই, বৃষ্টি আসবে আসবে যা হবে হবে, তো তখন দেখা যাবে। তো চলো এখন চলে এসেছি গল্প করতে করতে। এটা হচ্ছে সংহতি স্টেশন। আর স্টেশনের দৃশ্যটা যে কি ভালো লাগছিল কি বলবো আর, দারুণ কিন্তু লাগছে না? তোমাদেরও আশা করি ভালো লাগছে। তো চলো চলে এসেছি এখানে। আর আমি ছেলে মেয়ে কিন্তু গিয়েছি কি বলো তো বাজার করতে। হ্যাঁ, তো এখন দেখো ট্রেনের ভেতরটাও একটু দেখালাম। আর নেমে পড়েছি হাবড়া স্টেশনে। আর এই যে ছেলে, ও তো ট্রেনের ওইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম।
ওই তো ওখানে।
তো চলে এসেছি পাঞ্জাবি মিউজিয়ামে।
ওই তো এ হচ্ছে।
আর এখন ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনলাম, মানে ওর দিদির বিয়ের জন্য কিন বিয়েটা পরবে বলে কিনেছি।
তা বিয়ের জন্য কিনেছি।
তো পাঞ্জাবিটা এখন ভাঁজ করা হচ্ছে। আর
তো ছেলের জন্য এই পাঞ্জাবিটা কিনলাম, অবশ্যই তোমরা বলবে যে কেমন হয়েছে। আর পাঞ্জাবি কেনা তোমার হয়ে গিয়েছে। আর এখন আমরা যাচ্ছি কি বলো তো জুতোর দোকানে। তো যাবো একটু বাটায়, তো বাটার থেকে জুতো কিনবো ছেলের জন্য। আমার জন্য জুতো কিনতে হবে, কিন্তু আমি বাটার থেকে নেব না, আমি অন্য জায়গা থেকে জুতো নেব। তো মেঘ তো বেশ ভালোই হয়েছে, আর মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো উঠে পড়েছি টোটোতে, তো যাচ্ছি বাটায়। তো কি বলতো পাঞ্জাবি মিউজিয়াম থেকে বেশ অনেকটাই সময় লাগবে বাটাতে যেতে। আর এখন দেখো আমরা বাড়ি যাব, তার জন্য স্টেশনে কিন্তু চলে এসেছি। এখন ট্রেন ধরবো, ধরে যাব বাড়ি। আর কি কি কিনলাম চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই।
তো বন্ধুরা দেখো অনেক কিন্তু শপিং করে আমরা নিয়ে চলে এসেছি। আর হচ্ছে বাড়ি এসেছি তখন চারটে বাজে। তো আজকে তো মানে কি ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা তো সবাই জানো সব দিকেই হচ্ছে। তো বাড়ি এসে আর ভালো লাগছে না, খেয়ে টেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন ভাবলাম তোমাদের একটু দেখাই কি কি আমরা কেনাকাটি করলাম। তো প্রথমেই কি বলতো ছেলের দিয়ে শুরু করি।
তো এই দেখো ছেলের জন্য নিয়ে এসেছি, কি বলে এটাকে,
পাঞ্জাবি।
এটা পাঞ্জাবি না শেরওয়ানি? পাঞ্জাবি, জানি না কি বলে এটা। তো ওর তো আমি একটুখানি ভিডিও বানিয়েছি, তোমরা ভিডিওতে দেখে নিও ঠিকঠাক করে। তো আমি সত্যিই জানি না এটাকে পাঞ্জাবি বলে বা শেরওয়ানি বলে, তো যাই হোক না কেন, তো ওই দেখো ছেলের জন্য কিন্তু এটা নিয়ে এসেছি।
পাঞ্জাবি পাঞ্জাবি।
আর এর সঙ্গে হচ্ছে ধুতি প্যান্ট, দাঁড়াও খুলি।
ধুতি প্যান্ট।
এই যে এর সঙ্গে এই ধুতি প্যান্ট, আর তার সঙ্গে কি বলতো জুতো নিয়ে এসেছি। তো তোমাদের দেখাবো কিনা আমি সেটা বুঝতে পারছি না, জুতোটা দেখানো ঠিক হবে কিনা, তো তোমরা যেন আবার বাজে কমেন্ট করো না, কেননা এইগুলোর সঙ্গে মানে কি একদম পুরো সেট করে নিয়ে এসেছি, বুঝেছো?
আরে দেখাও, না দেখানোর কি আছে, দেখাও। এই এরকম জুতোই পরে।
এই প্যান্ট, পাঞ্জাবি আর এই জুতো ওর দিদির বিয়ের দিন পরবে ও। এটা হয়ে গেল।
এটা বিয়েরটা ছিল, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ও বিয়েতে পরবে সেটা। আর আশীর্বাদের জন্য একটা নিয়ে এসেছি।
এটা আশীর্বাদের জন্য।
তো এই দেখো আশীর্বাদের জন্য এই যে নিয়ে এসেছি, এটাও একটা পাঞ্জাবি। দেখো
এটা খুব সুন্দর পাঞ্জাবিটা।
দুটো কালারই খুব সুন্দর।
পছন্দ কে করেছে?
এই একটা নিয়ে এসেছি, এটা মেয়ে পছন্দ করেছে, ছেলে আর মেয়ে পছন্দ করেছে। এগুলো আমি গোছাতে পারবো না ঠিকঠাক করে, আমার মেয়ে গোছাবে এগুলো।
ব্যাস, কারেন্টটা চলে গেল তোমার সাথে কথা বলতে বলতে গেল কারেন্টটা।
আর এই যে হচ্ছে তার সঙ্গে প্যান্ট, মানে চুড়ি প্যান্ট, এটা সেট ছিল, দুটো একসঙ্গেই ছিল সেট। তো এটা হচ্ছে ছেলের এই দুখানা। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো আশীর্বাদী দিন পড়বে তোমাদের দাদা ভাই। আর তার সঙ্গে কিন্তু একটা চুড়ি প্যান্টও আছে, এই দেখো, এই যে খুব সুন্দর কিন্তু পরা ছিল, মানে একদম গায়ে ফিটিংস করে নিয়ে এসেছি পরে টোরে।
খুব সুন্দর পাঞ্জাবিটা।
হ্যাঁ, মানে তোমাদের দাদা ভাই পরেছিল একদম। আর এই দেখো এর সঙ্গে হচ্ছে এই চুড়ি প্যান্ট।
ওই সেম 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 চুড়ি প্যান্ট।
হ্যাঁ, এই যে হচ্ছে চুড়ি প্যান্ট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো।
আর এক জোড়া নিয়ে আসা হয়েছে কি বলতো, জুতো। ছেলে পরবে, ওর দিদির আশীর্বাদী আর এঙ্গেজমেন্ট যেদিন হবে সেদিন। এই যে এটা হচ্ছে বাটার জুতো। তো ওখানে আমরা গিয়েছিলাম আনতে, তো ভিডিও করতে দেয়নি বলে ভিডিও করতে পারিনি। তো এই ছিল আমাদের শপিং। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটু ভুলো না।
টাটা।
তো এখনকারের মতন ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার। তো ততক্ষণের জন্য টাটা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।